Hi guys, Junmoni housewife Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার ব্লগের সাথে থাকবেন। সকাল সকাল স্নান সেরে পুজো করে চা খেয়ে বাচ্চাদেরকে রেডি করিয়ে দিয়ে ভাত খাইয়ে ওদেরকে ওদের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। তো স্কুলে পাঠিয়ে দেওয়ার পর চলে এলাম রান্নাতে। তো রান্নাতে এসে আমি অনেক ভেবে চিন্তে দেখলাম কি বানাবো। তো ভেবেছিলাম, এই বছর তো ভাত কেরালা পুর খাওয়া হয়নি, তাই আমি ভাত কেরালা পুর বানিয়ে নিলাম। তো কিভাবে বানিয়েছি আমি শর্টকাট বলে দিচ্ছি। এখানে ভাত কেরালা গুটিগুলি সব বের করে নিয়েছি। তারপর এখানে রাজা মরিচ, টমেটো কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, রসুন সব কুচিয়ে চাটনির মতন বানিয়ে নিয়েছি। চাটনির মতন বানিয়ে নেওয়ার পর ভাত কেরালা যেগুলি গুটি বের করেছিলাম, ওখানে ভাত কেরালার ভিতরে ভরিয়ে আবার বেসন দিয়ে লেপ দিয়ে তারপর বানিয়ে নিলাম একটা স্পেশাল পুর। তো অনেক স্বাদ হয়েছিল। তারপর বানাচ্ছি আমি থানকুনি পাতা আরও বাদাম দিয়ে একটা চাটনি, অনেক টেস্টি লাগে। তো এটা সম্পূর্ণভাবে বানানোর জন্য আমি দিয়েছি একটা কাঁচা রসুন, আরও একটা কাঁচা মরিচ, আরও দিয়েছি একটু লবণ আর সামান্য পরিমাণে একটু তেল, ইঞ্জিন তেল দিয়েছি। অনেক টেস্টি হয়েছে চাটনিটা আজকে। তো ফাইনালি আমার রান্না শেষ হয়ে গেল। এইদিকে পুর বানিয়েছি, পাতলা করে একটা বড়ই দিয়ে ডাল বানিয়েছি, তারপর বেগুন আলু ভাজি, আরও লাই পাতা বয়েল বানিয়েছি, সাদা ভাত বানিয়েছি, আর শস্য দিয়ে লাউয়ের আগা দিয়ে একটা স্পেশাল নিরামিষ সবজি বানিয়েছি। তারপর চলে গেলাম আমি স্কুলে। স্কুল থেকে দেখো কিভাবে আমি ব্যাগ নিয়ে আসছি, ছাতা, তারপর বেবিকে কুলে নেই। আজকে আমার ছেলে বলল, "মা, আমার কুলে দিয়ে দাও অল্প সময় বনুরে।" বেশিক্ষণ লতে পারেনি, ও কুলে নিতে পারেনি। তারপর এসে খেয়ে নিলাম ভাত, অনেক খিদে পেয়েছিল, ভাত খেতে বসে গেলাম। তো অনেক স্বাদ হয়েছিল সবজি, ওদেরকেও দিয়ে দিলাম ভাত। ওরা একা একা কিভাবে খাচ্ছে দেখো, এখনও সুন্দর মতো খেতে জানে না ওরা নিজে নিজে। খাইয়ে দাইয়ে ওদের দুজনকে আমি রেস্ট করতে দিলাম, তো ওরা রেস্ট করছে। আর আমি বেবিকে কুলে বেঁধে যাচ্ছি উপরে কাপড় আনতে, তো ও ঘুমিয়ে গিয়েছিল। তো দেখো প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর। আমার তো মন হচ্ছিল আমি ঘরে না যেতে, আমি এখানেই বসে থাকতে। তো কি করব বলো তো, ঘরে তো যেতে হবে। কাপড় নিয়ে আমি আর ভিডিও তুলতে পারলাম না, কেননা বেবি ছিল, আরও কাপড় অনেক ছিল, তাই আমি ভিডিও করতে পারলাম না। তো এসে বেবিকে ঘুম পাড়িয়ে দিলাম, আর ওরা টিভি দেখছে। আমি বললাম ঘুমিয়ে পড়ো, ওরা ঘুমাবে না। তারপর husband এসে পড়েছিল, ও বলল, আমি বললাম ওকে ভাত খাইয়ে দিয়ে। ভাত খাওয়া শেষ হওয়ার পর আমরা জপ করতে বসে পড়লাম দুজন মিলে। তো জপ করা শেষে ওদেরকে পাকা আম কেটে দিলাম। তো পাকা আম খেলো ওরা মিলে, সবাই ঘুম থেকে উঠে গিয়েছিল। তো খেয়ে খেয়ে টিভি দেখছিল। সবাই মিলে খেয়েছিলাম পাকা আম। পাকা আম খাওয়ার পর husband বলল চা খাবে, তো চার সাথে একটু চটপটা করে চানা বানিয়েছিলাম। তো চটপটা চানা, চা, বিস্কুট, লাল চা বানিয়েছিলাম। এতটুকুই আজকের জন্য। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শেষে আমরা খেলু খেলু করছি সবাই মিলে বেবিকে নিয়ে, ওর সাথে খেলু খেলু করতে আমাদের অনেক ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার একটা ব্লগের সাথে দেখা হবে। রাধে রাধে।